নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুড়ি নিয়ে। আমি তোমাদের বিভিন্ন রকম গল্প বলি। আমার চ্যানেলে আমি ধারাবাহিকভাবে যোগীরাজ শ্রী শ্যামচরণ লাহিড়ীর জীবনী তোমাদের শোনাবো কথা দিয়েছিলাম এবং সেই গল্পের প্রথম অংশ আমি তোমাদের কাছে পরিবেশন করেছি। আজকের আসছি এই মহাপুরুষের জীবনীর দ্বিতীয় অংশ নিয়ে তোমাদের সঙ্গে গল্প করতে বা তার জীবনী তোমাদেরকে জানাতে। তাহলে এসো বন্ধুরা, এই শুভক্ষণে আমরা তাকে একটু স্মরণ করে নিই। বঙ্গাব্দ 1235, 16ই আশ্বিন মঙ্গলবার, অপরপক্ষীয় সপ্তমী তিথি, 7 দণ্ড 30 পল সময়ে তুলা লগ্নে ইংরাজির 30শে সেপ্টেম্বর 1828 এই দেবশিশু জন্মগ্রহণ করেন। ঘূর্ণি গ্রামের গৌরমোহন লাহিড়ী ওরফে সরকার মহাশয়ের দ্বিতীয়া পত্নী মুক্তকেশী দেবীর গর্ভে। গৌরমোহনের প্রথমা পত্নীর গর্ভে দুই পুত্র চন্দ্রকান্ত ও সারদা প্রসাদ এবং এক কন্যা স্বর্ণময়ী দেবী জন্মগ্রহণ করেন। প্রথমা পত্নী তীর্থযাত্রাকালে পথিমধ্যে পরলোক গমন করেন। তারপর গৌরমোহন দ্বিতীয়বার দ্বার পরিগ্রহ করেন। তার প্রায় 5 বৎসর পরে মুক্তকেশীর সুলক্ষণা নামে এক কন্যারও জন্মগ্রহণ হয় বা এক কন্যা জন্মগ্রহণ করেন। সুতরাং গৌরমোহনের মোট 3 পুত্র ও 2 কন্যা ছিল।
শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়। ভগবত সাধনার বন্যায় নদিয়া নিজেও ভাসে, অপরকেও ভাসায়। তাই নদিয়ার এই পবিত্র মাটিতে আর এক দেবশিশু আসিতেছেন, তাপিত পীড়িত সংসার জ্বালায় জর্জরিত গৃহী মানুষদের পথ দেখাইতে। বহু আত্মার পদধূলিতে পুত, বহু পণ্ডিতের স্মৃতিধন্য নদিয়া তাহলে কোলে স্থান দিল আর এক মানবকে। তাই নদিয়ার আকাশ বাতাস হাসিতেছে, মৃত্তিকা হইতেছে ধূলিকণা, মৃত্তিকা হইতে ধূলিকণা ঊর্ধ্বে উঠিয়া, বৃক্ষগণ মাথা দোলাইয়া, পক্ষীকুল মধুর গান গাহিয়া, ভ্রমরগণ এক ফুল হইতে অপর ফুলে নাচিয়া নাচিয়া অভিনন্দন জানাইতে লাগিল সেই দেব শিশুকে। গৌরবর্ণ ও সুন্দরকান্তি ওই দেব শিশুকে দেখিবার জন্য পাড়ার সকল পুরনারীগণ লাহিড়ী গিয়ে আসিতে লাগিল। আনন্দের হাট বসিয়া গেল ঘূর্ণি গ্রামে। গৌরমোহন সকলকে মিষ্টমুখ করাইলেন। নবজাতকের মঙ্গলের জন্য সকলের নিকট আশীর্বাদ প্রার্থনা করিলেন। সদাচারী, নিষ্ঠাবান, ধার্মিক গৌরমোহন প্রতিদিন পূজাপাঠ, ধর্ম আলোচনা ও সৎসঙ্গ লইয়া থাকিতেন। তিনি যোগপথের সাধন পরায়ণ ছিলেন। সৎ ব্রাহ্মণ বলিয়া তিনি পরিচিত ছিলেন। সকল শাস্ত্রে তাহার গভীর জ্ঞান ছিল। সকল দেবদেবীর প্রতি তাহার অন্তরের শ্রদ্ধা ছিল। মুক্তকেশী দেবীও পরম নিষ্ঠার সহিত প্রতিদিন গৃহদেবতা শিবের পূজা করিতেন। শিব পূজা না করিয়া তিনি জল গ্রহণ করিতেন না। কোনো ভিক্ষুক আসিলে যাহা থাকিত তাহাই দিয়া তিনি তাদের দিয়া দিতেন।
মুক্তকেশী দেবী অতীব দয়াবতী, দানশীলা ও সুশীলা রমণী ছিলেন। সেজন্য পাড়ার সকল পুরনারীগণ তাহাকে শ্রদ্ধা করিত। এমন পিতামাতার কোলেই তো দেবশিশুর আবির্ভাব হয়। শ্রী ভগবানও তাই বলিয়াছেন, শুচীনাং শ্রীমতাং গেহে যোগভ্রষ্ট ইভি জায়তে, অথবা যোগী নামেব কুলে ভবতি ধীমতাম। এতদ্ধি দুর্লভতরং লোকে জন্ম যদিশ্বমম। যোগভ্রষ্ট ব্যক্তি শুচি ও শ্রী মানবদিগের গৃহে অথবা জ্ঞানী যোগীদিগের বংশে জন্মগ্রহণ করেন। ঈদৃশ যে জন্ম তাহা জগতে দুর্লভতর। একটা সময় আসে যখন ফুলে ফলে দেশ ভরিয়া যায়। ঊনবিংশ শতাব্দী ছিল ভারতের তেমনই একটা সময়। ভারত রবি তখন মধ্য গগনে বিচরণ করিতেছেন। সে সময় আধ্যাত্মপথে যেমন বহু মহাত্মার আবির্ভাব ঘটিয়াছিল, তেমনি রাজনীতি, সমাজনীতি প্রভৃতি সকল ক্ষেত্রেই ভারত পূর্ণতা অর্জন করিয়াছিল। অর্থের প্রতি তখনকার মানুষও ছুটিত ঠিকই, কিন্তু বর্তমানকালের মতো ধর্মনীতিকে বিসর্জন দিয়া নয়। তখনকার মানুষ সকলেই ধর্ম মানিত, ধর্মের অনুশাসনও মানিত। দীর্ঘদিন মুসলমান শাসন ও পরে ইংরেজ শাসনে ভারতের সনাতন ধর্ম কিছুটা বিপর্যস্ত হইয়াছিল। ধনী গরিব নির্বিশেষে সকলকে প্রলোভনে ফেলিয়া বহু সনাতন ধর্মীয় মানুষকে প্রায় জোর করিয়া মুসলমান বা খ্রিস্টান ধর্মে টানিয়া লওয়া হইত।
এমন সময়ে সকল দিক হইতে মহাত্মাদের আবির্ভাবের প্রয়োজন ছিল। তাই দেখা যায় ঊনবিংশ শতাব্দীতে ভারতের প্রায় সকল প্রান্তে ধর্মনীতি, রাজনীতি, সমাজনীতি প্রভৃতি সকল ক্ষেত্রেই বহু মহামানবের আবির্ভাব ঘটিয়াছিল। ধর্মজগতে নদিয়া ও কাশীর অবদানও অপরিসীম। মুক্তকেশী দেবীর আদরের সন্তান ধীরে ধীরে বড় হইতে লাগিল। সকলকে আদর করিয়া তাহার নাম রাখিলেন শ্যামাচরণ। তখনকার দিনে অনেকে দেবদেবীর নামে পুত্রকন্যার নামকরণ করিতেন। ইহাতে তাহারা বলিতেন, পুত্রকন্যাকেও ডাকা হইবে আর সেই সাথে ভগবানের নামও করা হইবে। মুক্তকেশী দেবী কখন গুনগুন করিয়া গান গাইয়া শিশুকে ঘুম পাড়ান, কখনো শিব মন্দিরে লইয়া গিয়া পাশে বসাইয়া রাখিয়া তন্ময় হইয়া পূজা করেন। শিশুও চোখ বুজিয়া শিব ঠাকুর হইয়া বসিয়া থাকে। আবার কখনো বা নদীর তীরে গিয়া বালুর উপর শিশুকে বসাইয়া রাখিয়া নিজের কাজ সারেন। শিশুও সারা অঙ্গে বালু মাখিয়া শিব ঠাকুর সাজিয়া চোখ মুখ বুজিয়া বসিয়া থাকে। শিশুসুলভ চপলতা ওই দেব শিশুর মধ্যে খুব কমই দেখা যাইত, বরং দেখা যাইত উদাস নয়নে যেন কোনো এক ভাবরাজ্যে বিচরণ করিতেছে। সে যেন অসীমের সঙ্গে যোগসূত্র স্থাপন করিতে চায়। শিশুর ভাবভঙ্গি, আচার আচরণ দেখিয়া অনেকেই আন্দাজ করিয়াছিলেন এ শিশু সাধারণ শিশু নয়। লাহিড়ী পরিবারের গৃহদেবতা ছিলেন শিব ঠাকুর। বাড়ি সংলগ্ন বাহিরের দিকে ছিল গৃহদেবতার মন্দির। একদিন মুক্তকেশী দেবী শিশুকে পাশে বসাইয়া রাখিয়া তন্ময় হইয়া আছেন শিব ঠাকুরের ধ্যানে। শিশুও পাশে বসিয়া আছে চোখ বুজিয়া মায়ের অনুকরণে। অকস্মাৎ জটাজুটোধারী সৌম্য ও বিশালাকায় এক সন্ন্যাসী আসিয়া দাঁড়াইলেন মন্দিরের সামনে। মা বলিয়া ডাকিলেন মুক্তকেশী দেবীকে। মুক্তকেশী দেবী হঠাৎ ভয় পাইয়া শিশুকে কোলে তুলিয়া লইলেন। সন্ন্যাসী বলিলেন, ভয় পেও না মা, আমি সন্ন্যাসী, আমাকে দেখে তোমার ভয় পাওয়ার কিছু নেই।
মুক্তকেশী দেবী তবুও ভয়ে জড়সড় হইয়া দাঁড়াইয়া আছেন। সন্ন্যাসী বলিলেন, তোমার ওই পুত্র সাধারণ মানব শিশু নয়, আমি ওকে পাঠিয়েছি সহস্র সহস্র তাপিত সংসার জ্বালায় জর্জরিত গৃহস্থ মানুষকে নিভৃত সাধনার পথ দেখাতে। এই শিশু নিজে গৃহে থেকে সকলকে আকৃষ্ট করবে যোগ সাধনার দিকে। তোমার কোনো ভয় নেই মা, আমি ছায়ার মতো সর্বদা লক্ষ্য রাখব এই শিশুকে। এরপর সন্ন্যাসী ধীর পদক্ষেপে স্থান ত্যাগ করিলেন। হ্যাঁ বন্ধুগণ, সন্ন্যাসীর সেই ধীর পদক্ষেপে স্থান ত্যাগের সঙ্গে সঙ্গে আমিও আজকের ভিডিও ত্যাগ করলাম। যোগীরাজ শ্রী শ্যামচরণ লাহিড়ীর জীবনী অবলম্বনে আমার আজকের এই ভিডিও যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার যোগীরাজ শ্রী শ্যামচরণ লাহিড়ীর জীবন কাহিনী বা জীবনের গল্প নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। আর আমার চ্যানেলে আরও অনেক জীবন কাহিনী আছে, গল্প আছে। বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু সার্চ বা খোঁজ করে দেখো, তোমাদের মনের মতো জিনিস অবশ্যই পাবে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।